ওয়াজের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
উপরে আক্রমণ করার জন্য আমরা নির্দ্বিধায়, বিনা বাধায়, বিনা সন্দেহে এই কথাটা বিশ্বাস করে নেব। সুবহান। আগে এটা সার্টিফাইড করলেন যে তাহলে আমি যা বলবো তা সত্য, আমি যা বলবো তা সত্য। কেন সত্য বলে তেতাল্লিশ বছর জিন্দেগিতে একটু মিথ্যা কথা বলি নাই। তাহলে আল্লাহর রাসূলের তেতাল্লিশ বছর জিন্দেগির মূল্য আছে কিনা? তারা যে বলে চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন, আগেরটার দরকার নাই। যেই পার্টি এটা বলে, যারাই এটা বলে, উদ্দেশ্য তো ভালো না। আল্লাহ রাসূল তার গোটা জিন্দেগিকে সাক্ষী হিসেবে সামনে নিয়ে আসলেন যে আমি এখন যেই দাওয়াত দেব এর প্রথম দলিল হলো তেতাল্লিশ বছর জিন্দেগিতে আমি একটা মিথ্যা বলি নাই। সুতরাং আমি যদি তেতাল্লিশ বছর একটা মিথ্যা না বলি, আর এখন যদি আমি বলি সাফা পাহাড়ের পিছনে বাহিনী প্রস্তুত, এটাও যদি তোমরা বিশ্বাস করো, তাহলে এখন যেটা বলবে এটাও তো অবশ্যই বিশ্বাস করবা। বলে হ্যাঁ, আমি তাহলে দাওয়াত দিচ্ছি, কাবার চারপাশে যে মূর্তি সাজিয়ে রাখছো আর এগুলার যে পূজা করতেছো, মূর্তির পূজা করতেছো, এই মূর্তি পূজা আর করা যাবে না, গাছের পূজা করা যাবে না, সূর্যের পূজা করা যাবে না, চাঁদের পূজা করা যাবে না, এক আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না। আর আমি হচ্ছি আল্লাহর পক্ষ থেকে সর্বশেষ নবী ও রাসূল। এক আল্লাহকে বিশ্বাস করতে হবে আর আমাকে নবী হিসেবে বিশ্বাস করতে হবে। এই দাওয়াতটা তোমরা গ্রহণ করো। একটু আগে বলছে যে আপনি যা বলেন তার সত্য, এখন পড়ে গেছে মুসিবতে, কেউ কোনো কথা বলে না। কারণ এইমাত্র বলেছে যে তেতাল্লিশ বছরে আপনি কোনো মিথ্যা বলেন নাই, আর আপনি যদি বলেন পাহাড়ের পিছনে শত্রু বাহিনী আছে, আমরা এটা বিশ্বাস করবো, কারণ আপনি কখনো মিথ্যা বলেন নাই। এই ঘোষণা তারা নিজেরা তো দিয়েছে। এখন আল্লাহ নবী বলেন তাহলে এটা যদি সত্য হয় তাহলে এখনো যেটা বলছি এটাও কি সত্য? তাহলে আমি দাওয়াত দিচ্ছি আল্লাহ এক, আল্লাহর কোনো শরীক নাই, আর আমি হচ্ছি আল্লাহর পক্ষ থেকে সর্বশেষ নবী ও রাসূল। এই দাওয়াতে তোমরা বিশ্বাস করো। সবাই চুপ হয়ে বসে আছে, কি বলবে? কারণ এইমাত্র যেটা বলছে এরপরে তো আর এখন বলতে এখন তো বলতে পারে না যে না আপনি এখন মিথ্যা বলতেছেন। একটু আগে বলছে তেতাল্লিশ বছর সত্য বলছেন, কখনো মিথ্যা বলতে শুনি নাই। এবং এখনো যদি বলেন যে পাহাড়ের পিছনে শত্রু বাহিনী দাঁড়িয়ে আছে, এটাও আমরা বিশ্বাস করে ফেলবো। আপনি বললে আছে কিনা জানি না, আপনি বললে মনে নেব। এত দৃঢ়তার সাথে বলছে, বলার পরে যদি এখন বলে না না এই কথা মানি না, তাহলে তো তার নিজেরাই দ্বিচারিতা, মুনাফিকি, দ্বিমুখী আচরণ করবে। কেউ কথা বলতেছে না। সবার আগে যে জবান খুলছেন, সবার আগে তিনি হচ্ছেন আল্লাহ নবীর চাচা আবু লাহাব। আবু লাহাব জবান খুলে বলেন, ইয়া মুহাম্মদ, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আমা জামাতানা ইল্লা লিহাযা। হে মুহাম্মদ, তুমি এত শোরগোল করে, এত আয়োজন করে সবাইকে সাফা পাহাড়ের নিচে জমা করেছো এই কথা বলার জন্য, আমাদের বাপদাদার ধর্মের বিরুদ্ধে বলার জন্যই কি আমাদের জমা করেছো? তুমি ধ্বংস হও। তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তুমি ধ্বংস হও। আমা জামাতানা ইল্লা লিহাযা, আর কোনো কথা বলার জন্য ডাকতে পারে না, এই কথা বলার জন্য ডাকতেছো আমাদেরকে। হ্যাঁ, এত আয়োজন করে ডাকছো, আমরা মনে করছি না জানি কি কোন গুরুত্বপূর্ণ কথা বলবো, এখন দেখতেছি আমাদের এই ধর্মের বিরুদ্ধে কথা বলতেছো, আমাদের বাপদাদার বিরুদ্ধে, ধর্মের বিরুদ্ধে কথা বলতেছো, এইটা তো সহ্য করা যায় না। তাব্বাল্লাকা, তুমি ধ্বংস হও। এটা কিন্তু আর কেউ বলে নাই, আবু লাহাবই বলেছেন।
এমন তিনি দাঁড়িয়েছিলেন আল্লাহ রাসূলের উপর আঘাত করবেন পাথর দিয়ে। আল্লাহ তাআলা সবকিছু বরদাস্ত করলেও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেয়াদবি বরদাস্ত করেন না। সাথে সাথে সূরাতুল লাহাব নাজিল হয়ে গেল, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। যেই দুই হাত আল্লাহর রাসূলকে কি পাথর মারার জন্য এগিয়েছে এবং আল্লাহর রাসূলকে ধ্বংস কামনা করতেছে যেই জবান দিয়ে, আবু লাহাবের কথায় কিছু যায় আসে না। আল্লাহ জবাব দিয়ে বলেন তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, আবু লাহাব এবং আবু লাহাবের দুই হাত ধ্বংস হয়ে যাক। সুবহানাল্লাহ। আল্লাহকে বলছে, আল্লাহ নবীকে বলেছিল তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ তুমি ধ্বংস হও। আল্লাহ বলেন না, আমার নবী ধ্বংস হবেন না, তুই ধ্বংস হবে। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার ধন সম্পদ তার সে যা উপার্জন করেছে কোনো কিছুই কাজে আসবে না। পুরো সূরাটাই নাজিল হয়ে গেল। তাহলে এবং আবু লাহাবের এবং তার স্ত্রীকে কেন্দ্র করে একটা সূরা নাজিল হয়ে গেল, পুরা সূরা। আবু জেহেলের নামে কিন্তু পুরো সূরা নাই কিন্তু কোরআন শরীফে। আবু জাহেল সে কিন্তু আল্লাহর রাসূলের জিন্দেগি আলোচনা করতে গেলেই কাফেরদের মধ্যে সবার আগে যার নাম আসে সে কে? আবু জাহেল। অথচ সেই আবু জাহেলের নামে পুরো সূরা নামে একটা সূরা নাজিল হয়েছে এমন নাই, কিছু কিছু আয়াত নাজিল হয়েছে বিভিন্ন কেন্দ্র কাফেরদের বিষয়ে কেন্দ্র করে নাজিল হয়েছে, সেটা হতে পারে, কিন্তু পুরো সূরা নাজিল হয়েছে এরকম একজনই, আবু লাহাব।
হ্যাঁ বড়াবো
তাহলে এই দিক দিয়ে আবু লাহাব আবু জাহেলের চাইতে তো বড় কাফের।
বড়
কোরআন শরীফে যাকে নিন্দা করে, যাকে ভর্ৎসনা করে, যাকে তিরস্কার করে কোরআনে কারিমে সূরা নাজিল হয়েছে।
কি বাউ
এখন আমার মূল আলোচনায় ফিরে আসি। এতটুকু বলার উদ্দেশ্যটা কি?
ওয়াজ কালকে
উদ্দেশ্য হলো যে এই আবু লাহাব যখন মারা গেলেন, বেঈমান অবস্থায় মারা গেছেন, মারা যাওয়ার পরে জাহান্নামে গেলেন।
কালকো আইছিলানি তো আমি
ওই দেখো, ওই দেখো, গতি আর গতি না ও গতি
হ্যাঁ, এখন স্বপ্নে তার এক ভাই দেখেছেন, পরিবারের সদস্য। অন্য হাদিসে আসছে যে আব্বা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেছেন। তো তিনি জিজ্ঞাসা করলেন, মা যা লাকিতা, হে আবু লাহাব, দুনিয়ায় থাকতে তো ভাতিজার কথা শুনো নাই, ঈমান আনো নাই, তো মারা যাওয়ার পরে কি ফিল করতেছ,
তাই নাই
আব্দুল্লাহ মুমিন।
কিসের মুখোমুখি হইছ, আল্লাহ তোমার সাথে কেমন ব্যবহার করছে?
কালকে আইছে তাই পরশু দিন অন্য স্টেশন মসজিদে আইছে,
আর আইসুন না
আবু লাহাব জবাবে বলেন, লাম আলকা বা'দাকুম গায়রা আন্নী সুকিতু ফি হাযিহি বিআতাকাতি সুওয়াইবা। আমার ভাই আব্বাস, দুনিয়ার জীবনে ভাতিজার দাওয়াতে ইসলাম গ্রহণ করি নাই, ঈমান গ্রহণ করি নাই।
স্টেশন গেলাম না রে, ভিডিও করাত গেছিলাম ওগুলো করছেন না
উভয় করছে।
ঈমান না আনার কারণে, ইসলাম গ্রহণ না করার কারণে আমি তো জাহান্নামে এসেছি ঠিক, কিন্তু প্রত্যেক সোমবার যখন আসে প্রতি সপ্তাহের সোমবার যখন আসে তখন আমার আঙ্গুলের অগ্রভাগে একটা পানির ব্যবস্থা করে দেওয়া হয়, পানির ঝর্ণার ব্যবস্থা করা হয়। আমি আঙ্গুল চুষতে থাকি আর আমার আযাবটা কিছুটা হালকা মনে হয়। সুবহানাল্লাহ। এটা কিন্তু বুখারীর হাদিসে আছে, প্রথমে যেটা পড়ে শোনাইছিলাম, এবং এর সাথে আরো ব্যাখ্যার সাপেক্ষে অনেক কিছু অ্যাড করেছি বিভিন্ন কিতাবের অংশ থেকে। তো আবু লাহাব, এখন পয়েন্টটা বুঝবেন, আর তারা তারা এখানে কি বলে সেটা বলবেন, খেয়াল করে শুনবেন। কি রকম মানে খেয়ানত, বিরোধিতা করা যায়, ইলমি ভাবে বিরোধিতা করলে মানা যায়, কিন্তু যখন মানে দিন দুপুরে ডাকাতি করে তখন আর কিছু বলার থাকে না। দিন দুপুরে ডাকাতি বুঝেন। এই হাদিস বলার পরে আপনি কি বুঝলেন, বা সাধারণ মানুষ একজন কি বুঝবে যে একজন কাফের জাহান্নামে যাওয়ার পরেও প্রত্যেক সোমবারে ফায়দা পাচ্ছে আল্লাহর নবীর জন্মে ওই যে দাসী সুয়াইবাকে মুক্ত করেছিল, ওইটার ফজিলতে আল্লাহ প্রত্যেক সোমবারে তাকে কি করতেছেন, একটা নেয়ামত দিচ্ছেন। কোথায় দিচ্ছেন? জাহান্নামে। কাকে দিচ্ছেন? যার ব্যাপারে কোরআনে সূরা নাযিল হইতে বদদুয়া করে, লানত করে। সেই কাফের জাহান্নামে যাওয়ার পরেও প্রত্যেক সোমবারে আঙ্গুল চুষতে থাকেন। কেন? বলে এই আঙ্গুল দিয়ে ইশারা করে দাসী সুয়াইবাকে মুক্ত করেছিলেন আল্লাহর নবীর জন্মে খুশি হয়ে। তাহলে সাধারণভাবে বোঝা যাচ্ছে একজন কাফের এই ফজিলত লাভ করতেছে, তাহলে মুসলমান হয়ে যদি খুশি হয় তার ফজিলত কি হবে? অবশ্যই এর চাইতে বেশি হবে, নাহলে তো ইনসাফ হয় না, নাহলে তো ইনসাফ হয় না। একজন কাফের যদি আল্লাহ রাসূলের জন্মে খুশি হওয়ার কারণে এই ফায়দা পাইতে পারে, তাহলে একজন মুসলমান আল্লাহ রাসূলের জন্মে খুশি হলে এর চাইতে বেশি লাভ করার দাবি রাখে, ওইটাই ইনসাফ। কিন্তু ওই আমাদের যারা বিরোধী ভাইরা, বিরোধিতার খাতিরে তারা মাঝে মাঝে নিজেদেরকে এমন জাহেল হিসেবে প্রকাশ করেন। তারা এই হাদিসের ব্যাখ্যা করেন কি জানেন? যে দেখেন খুব সুর দিয়ে বলে, আর সবাই বলে সুবহানাল্লাহ, বুঝছেন? মাজলিসে তো যার পক্ষের যারাই তাকে সুবহানাল্লাহ সবাই বলে। তো বলে দেখেন মিলাদুন্নবী সবার আগে পালন করছিল কে? আবু লাহাব। আবু লাহাব আছে কোথায়? বলে জাহান্নামে। সুতরাং যারা মিলাদুন্নবী পালন করে তারা যাবে কোথায়? বলে জাহান্নামে। বলে সুবহানাল্লাহ, বলছে নাউজুবিল্লাহি মিন যালিক। ওয়াজ করতেছে সুর দিয়ে, আবু লাহাব মিলাদুন্নবী সবার আগে করছে এজন্য নাকি জাহান্নামে গেছে। আবু লাহাব কি মিলাদুন্নবীর পালনের কারণে জাহান্নামে গেছে, না ঈমান না আনার কারণে জাহান্নামে গেছে? ঈমান না আনার কারণে। তাহলে কত বড় খেয়ানত, কত বড় খেয়ানত। হাদিসের খণ্ডন যদি ইলমি ভাবে করতে না পারে, অন্তত এই হাদিস দেখে না দেখার ভান করুক। এটা পাঠ করে এইটাকে ঘুরাইয়া আমাদের উপরে ফেলতে চায়।
বুঝছেন? মানে তারা বুঝতে পারছে এটা তো বুখারীর হাদিস, এটা তো যারা মিলাদুন্নবী উদযাপন করেন তাদের পক্ষে এটা বড় দলিল। এটাকে তো মাউজু, অন্য কিতাবে হইলে মাউজু বলে দিত ওরা, মাউজু বুঝেন, বানুয়াট। অন্য কিতাবে হইলে দেখার আগেই বলতো মাউজু মাউজু, কিন্তু এটা তো বুখারীতে আছে, এটা মাউজু বলার সুযোগ আর নাই। এখন এটাকে তো অন্যভাবে খণ্ডন করতে হবে। এই অন্যভাবে খণ্ডন করতে গিয়ে এখন অপব্যাখ্যার আশ্রয় নেয়, বলে আবু লাহাব মিলাদুন্নবী পালনের কারণে নাকি জাহান্নামে গেছে, নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ জাহান্নামে গেছেন কেন? বলে এই ঈমান না আনার কারণে জাহান্নামে গেছেন। এইটা হলো জাহান্নামে যাওয়ার কারণ। কিন্তু জাহান্নামে যাওয়ার পরে ফায়দা পাচ্ছেন কেন? বলে মিলাদুন্নবী পালনের কারণে। তবে তুমি তিনি তো মিলাদুন্নবী উদযাপন করেন না, তিনি বাতিজার জন্মদিন উদযাপন করেছেন, নবীর জন্মদিন তো উদযাপন করেন। মিলাদুন্নবী মানে নবীর জন্মদিন, তো তিনি তো নবী হিসেবে মানেন নাই, মানলে তো ইমানদারি ছিলেন। তিনি তো বাতিজার জন্ম পালন করেছেন। আবু লাহাবের চাইতে আমাদের তো দুই গ্রেড উন্নতি আছে। দুই গ্রেড উন্নতি বুঝেন, আবু লাহাব বেঈমান আর আমরা ইমানদার। আর আবু লাহাব বাতিজার জন্য খুশি হয়েছেন, আমরা নবীর জন্য খুশি হই। তাহলে আমরা তার থেকে দুইটা বেশি উপরে তো আছি। এই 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 হিসেবে এই হিসেবে তিনি বেঈমান হিসেবে খুশি হয়েছিলেন তাও বাতিজার জন্মে, আর আমরা ইমানদার হিসেবে খুশি নবীর জন্মে। তাহলে আমরা অবশ্যই তার চাইতে বেশি কিছু আশা করতে পারি আল্লাহর কাছে, কারণ এটাই ইনসাফ। যে বেঈমান হওয়ার পরে যদি একজন ওই কাফের যার ব্যাপারে পুরো সূরা একটা নাযিল হয়েছে কোরআনে কারিমে, এর জন্য ইমাম শামসুদ্দিন ইবনুল জাজারি রাহিমাহুল্লাহ তিনি এই হাদিসের ব্যাখ্যায় বলেন, ফাইদা কানা আবু লাহাবিন আল কাফির আল্লাযী নাযালাল কুরআনু বিযাম্মিহি জুজিয়া ফিন নারি বিফারহিহি লাইলাতা মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিহি ফামা হালুল মুসলিমিল মুওয়াহিদ। তিনি বলতেছেন যেই কাফেরের ব্যাপারে কোরআনে কারিমে একটা সূরা নাজিল হইছে লানত করে, সেই কাফের যদি জাহান্নামে আল্লাহ রাসূলের জন্মে খুশি হওয়ার কারণে জাহান্নামে গিয়ে ফায়দা পায়, জাযা পায়, প্রতিদান পায়, তাহলে একজন ইমানদার উম্মত যদি আল্লাহ রাসূলের জন্মদিন পালন করে তাহলে তার ফায়দা কি হওয়া উচিত, সে কি পেতে পারে?
স্ট্যান্ডে দেখিও।
তো তিনি বলতেছেন লা আমরি, আমি কসম করে বলছি, ইন্নামা ইয়াকুনু জাযাউহু মিনাল্লাহিল কারীম আন ইউদখিলাহু বিফাদলিহিল আমিম জান্নাতিন নাঈম। আমি কসম করে বলছি, কাফের যদি এই ফায়দা পায় তাহলে ইমানদার ব্যক্তি খালেস ভাবে যদি আল্লাহর রাসূলের জন্মে খুশি হয়, এই খুশি প্রকাশ করে, তো এই একটা আমল যদি আল্লাহ কবুল করেন এর বিনিময়ে জান্নাত পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা আমার কথা না, এটা ইমাম শামসুদ্দিন ইবনুল জাজারি রাহিমাহুল্লাহ, হাফেজ ইবনুল জাজারি রাহিমাহুল্লাহ, তিনি বড় এক ইমাম, শাইখুল কুররা ওয়াল মুহাদ্দিসিন, বড় ইমাম, তিনি এই কথা বলেছেন। পরে আবার বলবে যে জান্নাতের টিকিট বিক্রি করতেছি না, এটা ইমাম একজন বলছেন নাকি? আমাদের তখন কিছু বলতে হলে সাবধানে বলতে হয়, কোন কথা কোন দিকে নিয়ে কে বলবে কি। হ্যাঁ, তো এটা এক ইমাম বলেছেন যে কাফের যদি এই ফায়দা পাইতে পারে, তাহলে ইমানদার উম্মত এই একটা আমল আল্লাহর দরবারে কবুল হলে জান্নাত পেয়ে যেতে পারে। সুবহানাল্লাহ। এই হাদিসের ব্যাখ্যায় আরেক ইমাম খিজির শানকিতি রাহিমাহুল্লাহ বুখারীর আরেকটা ব্যাখ্যা গ্রন্থ কাউসারুল মাআনিদ দারারি ফি খাবায়া শারহি সহিহিল বুখারী, এটার মধ্যে তিনি বলতেছেন এই এই হাদিসের ব্যাখ্যা এর পরে বলতেছেন কুলতু, মানে তিনি বলছেন ওলি আজলি হাযাল মানা, এই হাদিসের কারণে এই হাদিসের কারণে মা জালাল মুসলিমুনা ইউআযযিমুনাল মাউলিদাশ শরীফ, যুগে যুগে মুসলমানরা মিলাদুন নবীকে তাজিম করে আসতেছে। জাইলিনা লাহু ঈদান আযমা মিন কুল্লি ঈদিন, শুধু এই দিনকে তাজিম করে তা নয়, বরং তারা এই দিনকে ঈদের দিন বানায় নিস। সুবহানাল্লাহ। এটা আমার কথা নয়, ইমাম আরেকজনের কথা বললাম, খিজির শানকিতি রাহিমাহুল্লাহ। এই হাদিসেরই ব্যাখ্যায় কাউসারুল মাআনিদ দারারি ফি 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 খাবায়া শারহি সহিহিল বুখারী, এরকম একটা কিতাবের নাম, এই কিতাবের নামে কাউসারুল মাআনিদ দারারি, এই কিতাবের মধ্যে তিনি এই কথা বলছেন, ওলি আজলি হাযাল মানা, এই হাদিসের কারণে মাযাল আল মুসলিমুনা ইউআযযিমুনা মাউলিদাশ শরীফ, ইউআযযিমুনা আল মাউলিদাশ শরীফ, মানুষরা মুসলমানরা যুগে যুগে মিলাদুন নবীকে তাজিম করে আসছেন, সম্মান করে আসছেন, উদযাপন করে আসছেন। কিভাবে? বলে জাইলিনা লাহু ঈদান আযামা মিন কুল্লি ঈদিন, তারা এই দিনকে এত বেশি খুশির দিন বানান যে তাদের অন্যান্য যত ঈদ আছে তার চাইতেও বেশি খুশির দিন হয়ে গেছে এটা। সুবহানাল্লাহ। ওয়া হুয়া হাকিরুন বিযালিকা ওয়া জাদিরুন, আর এটা এটার জন্যই উপযুক্ত। তিনি বলতেছেন ওয়া হুয়া হাকিকুন বিযালিকা ওয়া জাদিরুন, এই দিনটা আসলেই হকদার সবচেয়ে বেশি, সবচেয়ে বড় খুশির দিন হওয়ার জন্য। সুবহানাল্লাহ। তা আমরা যে ঈদের দিন বলি, এটাও আরেক ইখতিলাফ, এটাকে ঈদ, ঈদ ইসলামে দুইটা, তো আপনারা আরেকটা বানাইছেন কোত্থেকে? হ্যাঁ, ঈদে মিলাদুন নবী এটা কোথায় পাইলেন? কথা হচ্ছে শরঈ ঈদ দুইটা, এটা ঠিক, শরঈ ঈদ দুইটা না, শরঈ ঈদ তাও তিনটা, মানে সরাসরি আল্লাহর রাসূল বলেছেন তিনটার কথা, তো ঈদ আবার দুইটা বলবেন কেন? আল্লাহ রাসূলই তো তিনটা বলেছেন, বার্ষিক ঈদ দুইটা আর সাপ্তাহিক ঈদ একটা। তো সেই হিসেবে বছরে দুইটা ঈদ হচ্ছে শরঈ ঈদ, বার্ষিক শরঈ ঈদ দুইটা, আর সাপ্তাহিক ঈদ শুক্রবার। সেই হিসেবে বছরে আরো বাহান্ন সব শুক্রবার আছে, বাহান্ন শুক্রবারে বাহান্নটা ঈদ আছে।
আর দুইটা ঈদ আছে, ঈদুল ফিতর, ঈদুল আজহা, চুয়ান্নটা। আর নয় জিলহজ, এগারো, বারো, তেরো জিলহজ, আরো চার দিন ঈদের দিন, এই ছাপ্পান্নটা সরাসরি হাদিস থেকে আছে। বছরে ঈদ ছাপ্পান্নটা দিন। তো যারা বলবে দুইটা ঈদের দিন, তারা তো হাদিসই অস্বীকার করে বসে আছে। মানে মিলাদুন্নবী অস্বীকার করতে গিয়ে ওই যে একটা কথা আছে না, যে একটা মিথ্যা বললে এটাকে সত্য বানাইতে গেলে আরো দশটা মিথ্যা বলতে হয়। তো একটা উল্টাপাল্টা ফতুয়া দিলে এটাকে সত্য বানাইতে হলে আরো দশটা উল্টাপাল্টা ফতুয়া দিতে হয়। মানে এক ফতুয়াকে ঠিক করতে হলে জোড়াতালি দিতে হইলে আরো কয়েকদিকে ছুটে যায়। একটা উল্টাপাল্টা দিয়ে দিলে অন্যদিকে ছুটে যায় আরো দুই একটা। তখন।